ইমাম মুসলিমের নববীর একটা সংকলন আছে হাদিসের, রিয়াদুস সালেহিন বলে। এখানে একটা হাদিস শরীফ উনি নকল করেছেন। সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় কুফাতে একজন গভর্নর পাঠানো হলো। ইনি হচ্ছেন সঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের সাহাবী, বিশিষ্ট সাহাবী। তাকে গভর্নর করে পাঠালেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা, সেই কুফা। সে কি করলেন, ওখানে হওয়ার পরে কিছুদিন পরে ওখানকার লোকেরা এসে বলল যে আমিরুল মোমেনিন, একে সরান, এ গভর্নরটাকে সরিয়ে নেন। বলে কেন? বলে ইনি কি করেন, নামাজ ঠিক মতন নিয়ম মতন পড়ান না, যেরকম নিয়ম, আর আমাদের সঙ্গে জেহাদেও যোগ দেননি, জাকাতের মালও ইনি ঠিক এ করেন না। বলে সে কি, এ তো আল্লাহ রসুলের সাহাবি, এরকম করছেন। তাকে ডাকা হলো, বলে কি আপনার সম্পর্কে এরকম করে বলছে? উনি তখন বললেন, হে আমিরুল মোমিনিন, আমি তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়াতেন আমি তো ওইভাবেই পড়াই। এশার নামাজের প্রথম রেখাতে সূরা লম্বা করি, পরের রেখাতে ছোট করি। তো বলছেন আমরাও তো জানি যে আপনি সেই রকমই আছেন, তো এরকম কেন বলছে? ঠিক আছে, যখন অভিযোগ উঠেছে তখন তদন্ত করা হোক। যে হে মুসলমানেরা, তোমরা একটা কথা শুনে বা একটা জিনিসের উপরে ভিত্তি করে নিজের ধারণা অনুযায়ী কথা বলো না, এতে তোমরা বিপদে পড়বে। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্নাজ জান্না বা'দা ইসমুন। যে হে ঈমানদারীরা, তোমরা ধারণা করে কথা বলো না। অনেক আপনি শুনলেন অমুক সাহেব এই এরকম করছে, রাজনীতি করছে, অমুক করছে, তুকু করছে, টাকা খেয়ে নিয়েছে। আপনি আদৌ জানেন কি জানেন না? যদি এই জান্নের উপরে নির্ভর করে আপনি যদি মনে যদি হিংসা পোষণ করেন, তো আপনার আমলকে আল্লাহ পাক বরবাদ করে ছেড়ে দিবেন, ধ্বংস করে দিবেন আল্লাহ আপনাকে। আর ওই ধ্বংস আপনি বুঝতে পারবেন না, মৃত্যুর দিন শেষ বয়স পর্যন্ত আপনাকে ভুগতে হবে। খলিফা আমিরুল মোমিনিন লোকজনকে জমা করলেন, করে বললেন একটা তদন্ত দলকে পাঠানো হোক, কি ব্যাপার দেখতে কুফাতে। পাঠালেন। যখন পাঠান তখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে পাঠালেন যে আপনিও যান। পৌঁছে গেলেন ওখানে।
পৌঁছাবার পর কুফার প্রত্যেকটি মসজিদে যেয়ে যে জিজ্ঞেস করলেন যে এই গভর্নর সাঈদ সম্পর্কে আপনারা কি বলেন, তো সবাই ভালোই বলল, যে আমরা তো কিছু খারাপ দেখছি না। ভাই, এটাই হয়, একটা মসজিদে একজন ইমাম সাহেব জুমার দিন নামাজ পড়ে বাড়ি যায়, আবার রোববার দিন আসে, কোনো কোনো দিন দেরি হয়ে যায়। তো কথা উঠলো কেন চলে যাবে, যায় ট্যাক্সি ছুটি একদিন নিয়ে যাবে, এই নামাজ ঠিক পড়ছে না। বেশ গোলমাল হলো, হতে বা বিচার গ্রামের বৈঠক বসলো, বৈঠকে কে কে বলছে, তাই আমি বলছি, উনি যায় চলে যান চলে যান, নামাজ ঠিক আমাদের নামাজের অসুবিধা হয়। তা একজন বিচারক খুব বিচক্ষণ লোক ছিলেন, বলে শোনেন, আপনি কি কালকে যে উনি ছিলেন নি, আপনি নামাজ পড়েছিলেন? বলেন না, কাল আমার একটু অসুবিধা ছিল। আসর পড়েছেন? যে না। মগরব? না, মগরব আমার একটু কাজের জন্য চলে গেছিলাম, নামাজ পড়েননি। আরেকজন যে প্রতিবাদ করেছে তাকে, সে বলল আমি মসজিদে আসতে পারিনি, তবে আমি অন্য জায়গায় নামাজ পড়ে নিয়েছি। যারা নামাজি তাদেরকে জিজ্ঞেস করতে তারা বলছে না, আমাদের অসুবিধা তো কিছু হচ্ছে না, নামাজ তো হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা নামাজি তাদের কোনো অসুবিধা হয় নাই, যে বেনামাজি তাদেরই অসুবিধা হচ্ছে। তো এইরকম যারা ভুঁই ফোড় জানেন তারা ওই কাজের কাজই নয়, কিন্তু তারা বেশি দালালি করে। এই সবাই বললেন যে আমরা তো জানি, আমরা তো কিছু তার মধ্যে খারাপই দেখতে পাচ্ছি না। শেষে একটা মসজিদে যে যখন পৌঁছালেন, শেষ মসজিদ, সেখানেও বললেন গভর্নর আমাদেরকে পাঠিয়েছেন, এই শহীদ সম্পর্কে আপনারা কি বলেন? বললেন যে আমরা কি বলবো, কিছু তো নাই, ভালোই তো দেখছি। একটা লোক উঠে দাঁড়ালো, যে ওই কিছু কিছু লোক আছে না, নিজের নামকে বাহাদুরি দেখাবার জন্যে বেড়ে কথা বলে, বেড়ে কথা বলে। সে জানেও না যে ওই লোকটা সম্পর্কে যে আমি বলবো সত্যি কি মিথ্যা জানা নাই, কিন্তু সমাজে বাহাদুরি দেখাবার জন্য এটা করে। এ সম্পর্কে ভালো ধারণা আমার হয়ে গেছে। এবারে লোকের নামে এরা প্রথমেই হিংসা আক্রোশ যা আছে মনেতে সেইটাকে ফুটাবার জন্য এরা কি করে জড়িয়ে জাড়িয়ে অনেক কিছু বলে। একজন লোক উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল যে যখন জিজ্ঞেস করছেন তো বলতেই হয়, উনি নামাজের সময় ঠিক মতো নামাজ পড়াননি। বলে এত লোক কেউ বলছেন, আপনি বলছেন? বলে হ্যাঁ। আর জাকাতের মাল বন্টনের সময় গোলমাল করেন, উনি বসে আছেন সেই ওখানে। উঠে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ পাক, এই লোক যদি নিজের নামকে ফুটাবার জন্য, নিজের নামের বাহাদুরি নেওয়ার জন্য আমার বিরুদ্ধে এই কথা বলে থাকে, তো আপনি ইনসাফ করুন, একে এত লম্বা হায়াত দেন, এত লম্বা হায়াত দেন যে সে যেন বৃদ্ধ থুতরে হয়ে যায় এবং বেইজ্জত না করে এর মৃত্যু দিবেন না। শুনেন, আল্লাহ পাক নিষেধ করেছেন, ভালো লোকের প্রতি মনে যদি ঘৃণা রাখো তুমি, ওলা তাজআল ফি কুলুবিনা লিল্লাযীনা আমানু। আল্লাহ পাক বলছেন, ইমানদাররা তোমরা বলো, আল্লাহর কাছে দোয়া চাও যে হ্যাঁ আমাদের পালনকর্তা, আমাদের হৃদয়ে যদি যেন ওই নেককার লোকেদের প্রতি ঘৃণা না আসে, এলে আমরা ধ্বংস হয়ে যাব। কেন না দেখেন, তিনি বলছেন এরপরে আমি দেখেছি অনেক দিন ও বেঁচে ছিল, তো চোখের চামড়া ঝুলে গেছিল, কুফার বাজারে ভিক্ষা করে খেত আর মেয়েদেরকে বিরক্ত করত। যুবতী মেয়েকে দেখতে পেলে তার কাপড় ধরে টানত। লোকেরা বলতো, আরে এ বুড়ার কি হলো? তখন সে নিজেই বলতো, এ বুড়াকে সাইদের বদদোয়া লেগে গেছে। কি বুঝলেন যে? অতএব আপনি দুনিয়া হাসিল করার জন্য লোকের নামে উল্টাপাল্টা অনেক কিছু বলে দিচ্ছেন, বলুন বলুন বলে যান, ফের একটা দিন আসবে যেদিন বুঝবেন যে হ্যাঁ এটা আমি ভুল করেছি, ভুল করেছি। ওই অবস্থা ওই হবে, হাঁকাড়া হয়ে রয়ে যাবেন, যে ওই হাঁ হয়ে থাকবে। কথা বলতে গেলে লোক বলি তো হাঁকাড়া, এ খালি হাঁ হাঁ করে চেঁচায়, এই বেইজ্জতি হবে। কেন?